নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি আল্লাহর সামনে আছো। এই দুই কথার বিশ্বাস যদি তুমি জাগ্রত করতে পারো, তোমার এবাদতও হবে নির্ভেজাল, তোমার সংসারের কাজও হবে নির্ভেজাল। এই দুইটা মূল কথার সাথে আরো অনেকগুলি আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। অত্যন্ত পরিশ্রম করে, যেমনভাবে দুধের মধ্যে পরিশ্রম করে ঘি বের করতে ঘি বের করতে হয়, তাদের যাদের জানা আছে বলুন, দুধের থেকে এমনি ঘি বের হয়ে আসে না পরিশ্রম করে বের করতে হয়? যেমনভাবে দুধের মধ্যে পরিশ্রম করে তার থেকে ঘি বের করতে হয়, ঠিক তেমনিভাবে কোরআন হাদিসের মধ্য থেকে পরিশ্রম করে আকাবিরিনে উম্মত আরেকটা এলেম বের করেছেন। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা দুধের মধ্যে মিশ্রিত মাখনের মতো, এইগুলিকে পরিশ্রম করে উদ্ঘাটন করেছেন। উদ্ঘাটন করে দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত আছে সবগুলিকে একটা সবিস্তারে দলিল প্রমাণ সহ একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলে, ইলমুল এহসানও বলে, ইলমে তাসাউফও বলে। তিনটা একসাথে বললে আপনারা স্মরণ রাখতে পারবেন না। আপাতত ইলমে তাজকিয়া নামটাই আমরা ব্যবহার করি। আকাবিরিনে উম্মত রসুলের বর্ণিত দুই কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়া বলে। নামটা মনে রাখুন, ইলমে তাজকিয়া বলে। সারমর্ম হল জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। এবার আমরা সকলে মিলে বোঝার চেষ্টা করি ইলমে তাজকিয়ার ডেফিনেশন কি, ইলমে তাজকিয়ার সংজ্ঞা কি, ইলমে তাজকিয়া কাকে বলে। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন বিধানগুলি জানার নাম ইলমে তাজকিয়া। অন্তত মাদ্রাসার ছাত্ররা মনে রাখো, আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া। একটা উদাহরণ দিলে আশা করি সবাই বুঝবেন, মাদ্রাসার ছাত্ররাও বলবে, আপনারাও বলবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের এক আয়াতে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আগেই বলেছি, নামাজের সূরা, কেরাত, রুকু, সাজদা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলি হইল ইলমে ফিকার বিষয়, ইলমে ফিকার বিষয়। নামাজের তেরো ফরজ আদায় করা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকার বিষয়? নামাজের পনেরো ওয়াজিব আদায় করা ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকার বিষয়? নামাজের আঠাশটা সুন্নত আদায় করা কোন এলিমের বিষয়? ইলমে ফিকার বিষয়। কিন্তু নামাজের মধ্যে কিছু কাজ আছে ইলমে ফিকার বিষয় না, ইলমে তাজকিয়ার বিষয়। সেটা আল্লাহ এখানে বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই ইলমে ফিকার বিবরণ মতে যখন তুমি নামাজটা পড়তে থাকবে তখন তোমার অন্তরটা যেন আল্লাহর ভয়ে ভীত থাকে, তোমার মন যেন আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। বলেন তো, আমি যতক্ষণ নামাজ পড়ি ততক্ষণ আল্লাহর ভয়ে ভীত থাকবো, আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, চেহারার দ্বারা না কানের দ্বারা না চোখের দ্বারা না হাতের দ্বারা না পায়ের দ্বারা না অন্তরের দ্বারা। তাহলে নমাজের মধ্যে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা, যে আল্লাহ একটা বিধান দিছেন, এই বিধানটা শুধু বিশ্বাস করলে চলে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, পালনও করতে হয় অন্তরের দ্বারা। সুতরাং আল্লাহর যে সমস্ত বিধান অন্তরের দ্বারাই পালন করতে হয়, সেই সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। সেই সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়ার গুরুত্ব বর্ণনা করে আল্লাহ কোরআনে বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। এখানে চোদ্দটা কসম খাইয়া আল্লাহ বলছেন। কোরআনে আর কোনো বিষয়ে আল্লাহ এত কসম খাইয়া বলছেন না। কোরআনে অনেক বিষয় আল্লাহ অনেক কসম খাইয়া বলছেন, কিন্তু ইলমে তাজকিয়ার ব্যাপারটা চোদ্দটা কসম খাইয়া বলছেন। এতগুলি কসম খাইয়া আর কোনো বিষয় আল্লাহ কোরআনে বলেন না।
চোদ্দটা কসম খাইয়ে আল্লাহ বলছেন, যে ব্যক্তি তাজকিয়া হাসিল করল, আত্মাটাকে পবিত্র করল, আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, আল্লাহর ভয়ে ভীত থাকে, যে কারণে আল্লাহ বিরোধী কাজ করার সাহস তার অন্তরে থাকে না, এইরকম অন্তর হাসিল করার নাম তাজকিয়ায়ে নফস, যে এলিমের দ্বারা হাসিল হয় ইলমটাকে ইলমে তাজকিয়া বলে। আল্লাহ এতগুলি কসম খাইয়া এই ইলমে তাজকিয়ারে তার বান্দাদের জন্য ফরজ করে দিয়েছেন। ইলমে তাজকিয়া, ইলমে আকাইদ হাসিল করা যেমন ফরজ, ইলমে ফিকাহ হাসিল করা যেমন ফরজ, ইলমে তাজকিয়া হাসিল করাও ফরজ। তিন প্রশ্নের জবাব, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে এই তিনটা এলেম শিক্ষা দিলেন। এবার স্মরণ রাখুন কি কি। এক নম্বর ইলমে আকাইদ শিক্ষা দিলেন, দুই নম্বর ইলমে ফিকাহ শিক্ষা দিলেন, তিন নম্বরে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। বলুন, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? এক নম্বর ইলমটার নাম ইলমে আকাইদ, দুই নম্বর ইলমটার নাম ইলমে ফিকাহ, তিন নম্বর ইলমটার নাম ইলমে তাজকিয়া। হাদিসের শেষের দিকে বলে দিয়েছেন, এই তিনটা এলিমের নাম তোমাদের দিন। তিনটা এলিমের নাম তোমাদের দিন। এখন বলেন, দিন চিনে না, কয় আমি দিন কায়েমের আন্দোলন করি। পুরা দিনের আন্দোলন করো তুমি। দিন চিনলে দিন কায়েম হইব না, দিন না চিনলে তুমি যদি দিন হইছিল না তো কায়েম কি করবা তুমি? সুতরাং যারা দিন না চিনেই বলে দিন কায়েমের আন্দোলন করি, এরা দিনের নামের দুঃখাবাজ। কিসের নামের দুঃখাবাজ? দিনের নামের দুঃখাবাজ। এবার আমরা বোঝার চেষ্টা করব দিন কায়েম কেমনে হয়। এতক্ষণে বুঝলাম দিন কারে কয়। বলেন বুঝে থাকলে দিন কারে কয়? রসুল বলেন তিনটা এলিমের নাম দিন। কটা এলিমের নাম? তিনটা এলিমের নাম দিন। ইলমে আকাইদের নাম দিন, ইলমে ফিকার নাম দিন, ইলমে তাজকিয়ার নাম দিন। এই তিনটা এলেম এর সিদ্ধান্তগুলি মেনে নেওয়ার নাম, জীবনে বাস্তবায়ন করার নাম একামতে দিন, দিন প্রতিষ্ঠা করা। তিনটা এলিমের সিদ্ধান্ত নিজের মধ্যে বাস্তবায়ন করার নাম দিন কায়েম করা, তাফাক্কুহ ফিদ্দিন। এটাকে তাফাক্কুহ ফিদ্দিনও বলে, দিন কায়েম করাও বলে, একামতে দিনও বলে। ইলমে আকাইদের সিদ্ধান্ত যদি তুমি বিশ্বাস করো, ইলমে ফিকার সিদ্ধান্ত যদি তুমি পালন করো, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মতে যদি তোমার অন্তরটাকে পবিত্র করো, তাইলে তোমার দ্বারা একামতে দিনের কাজ হইল। কিসের কাজ হইল? একামতে দিনের কাজ। আমার কথা বুঝে থাকলে এবার বলেন, ইলমে আকাইদ এর সিদ্ধান্ত না মেনে দিন কায়েম হয়, না ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে দিন কায়েম হয়? তাহলে একটা ইলমে আকাইদের একটা উদাহরণ দিয়া দেখি আপনারা কতজন কি পরিমাণ দিন কায়েম করেছেন, কতজন কি পরিমাণ দিন কায়েমের আন্দোলনে আছেন একটু বুঝি। ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে দিন কায়েম করতে হয়, ইলমে ফিকার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে দিন কায়েম করতে হয়, ইলমে তাজকিয়ার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে দিন কায়েম করতে হয়। মেনে নিবে জানলে না না জানলে? আগে তো জানতে হবে। আল্লাহ রসুল বলেছেন এই তিনটা এলিমের নাম তোমার দিন। এক নম্বর ইলমে আকাইদ। কাজে ইলমে আকাইদের সিদ্ধান্ত সর্বপ্রথম আমার মেনে নিতে হবে। ইলমে আকাইদের যত সিদ্ধান্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদ আকীদা মতে যত সিদ্ধান্ত আছে, এর মধ্যে একটা সিদ্ধান্ত হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। কতদিনের বেগুনাহ? ইলমে আকাইদের সিদ্ধান্ত, ইলমে আকাইদের সিদ্ধান্ত। আপনি যদি বলেন ইউসুফ আলাইহিস সালাম গুনাহ করেছেন, আপনি যদি বলেন জাকারিয়া আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, আপনি যদি বলেন মুসা আলাইহিস সালাম গুনাহ করেছিলেন, আপনি যদি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ গুনাহ করেছিলেন, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিলেন না লঙ্ঘন করেন? দিন কায়েম হইল না দিন ভঙ্গ হইল? করেন দিন ভঙ্গ আর বলেন দিন কায়েম করি, ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ব্যাপারে পরিষ্কার একটা ঘোষণা দিয়েছে। আল্লাহ বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা কোনোদিন গুনাহ করে না। এটা কোন কোন নবীর বেলায় ব্যতিক্রম না সকল নবীর বেলায় আল্লাহর সার্বজনীন সার্বজনীন মূলনীতি? সকল নবীর বেলায় এটা আল্লাহর সার্বজনীন মূলনীতি। কোন গুনাহগারকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই এদের কেউ কোনোদিন গুনাহ করে না। যে ইলমে আকাইদের সিদ্ধান্ত, বলুন মন গড়া সিদ্ধান্ত না কোরআনে আল্লাহর ঘোষণার ভিত্তিতে? কোরআনে আল্লাহর ঘোষণার ভিত্তিতে ইলমে আকাইদের সিদ্ধান্ত। এখানে যদি আপনি চাপাবাজি শুরু করে দেন, চাপাবাজির একটা নমুনা শোনেন। আল্লাহ আদমকে জান্নাতে দিয়া বললেন সব রকমের ফলমূল খাও, একটা গাছের ফল খেতে নিষেধ করে। শেষ পর্যন্ত ইবলিসের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খাইলেন। এই ঘটনা কোরআনে আছে, ঘটনা কোরআনে আছে।
এই ঘটনারে কেন্দ্র করে এবার আপনি শুরু করলেন চাপাবাজি। চাপাবাজির নমুনা হইল আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদমে তো নিষিদ্ধ গাছের ফল খাইয়া লঙ্ঘন করলই, কাজে আদম তো গুনাহগার হইল। এই চাপাবাজিটা এক পাল্লায় রাখেন, কোনো গুনাহগারকে নবী বানাই না, আল্লাহর ঘোষণার আর এক পাল্লায় রাখেন, সমান সমান হবে না পরস্পর বিরোধী হবে? সাব্যস্ত হইল তোমার চাপাবাজি ভ্রান্ত, কোরআন বিরোধী। তোমার চাপাবাজি কোরআন বিরোধী। তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা অনেকগুলি আছে, আমার হাতে সময় নাই বলার, এক দুইটা ব্যাখ্যা কয়েক মিনিটে বলে শেষ করতে পারি কিনা দেখি। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই। তাহলে এই ব্যাখ্যাটা কি আল্লাহর সামগ্রিক মূলনীতির বিরুদ্ধে যায় না পক্ষে থাকে? সুতরাং এই ব্যাখ্যাটা হইল সহি ব্যাখ্যা। সহি ব্যাখ্যা আল্লাহর কোরআনের সামগ্রিক মূলনীতির অনুকূলে। এইটা হইল ইলমে আকাইদের সিদ্ধান্ত। তুমি যদি মানো তাহলে ধরে নেওয়া যেতে পারে তুমি দিন কায়েমের কাজ করো। তুমি যদি মানো না, দিন কায়েমের শব্দ তোমার মুখে উচ্চারণ হইতে পারে না, হায়া লজ্জা থাকলে। যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না তার মুখে দিন কায়েমের স্লোগান শোভা পায় না। যে ইলমে ফেকার সিদ্ধান্ত মানে না তার মুখে দিন কায়েম করার বাক্য উচ্চারণ করা শোভা পায় না। যে ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মানে না তার মুখে দিন কায়েমের কথা শোভা পায় না। ইলমে আকাইদের একটা উদাহরণ দিলাম, মানলে আপনি দিন কায়েম করনেওয়ালা হইল, না মানলে নাই। এবার ইলমে ফেকার একটা সিদ্ধান্ত শুনুন। ইলমে ফেকার সিদ্ধান্ত হলো কোন মুসলমান পুরুষের জন্য এক মুষ্টির ভিতরে দাড়ি কাটাও হারাম, ছাটাও হারাম, মুন্ডানিও হারাম। ইলমে ফেকার সিদ্ধান্ত মন গড়া ভাবেই না রসুলের হাদিসের ভিত্তিতে? হাদিস শরীফে রাসূল বলেন আফুল লোহা, দাড়ি লম্বা। সাহাবায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছেন, এই লম্বার ব্যাখ্যা হইল কমপক্ষে এক মুষ্টি, লম্বার ব্যাখ্যা হইল কমপক্ষে এক মুষ্টি। সুতরাং ইলমে ফেকার সিদ্ধান্ত হইল এক মুষ্টির ভিতরে দাড়ি কাটা হারাম।
এখন তুমি তোমার জীবন উৎসর্গ করে দিয়েছ দিন কায়েমের জন্য, তোমার দাঁড়িয়ে মুষ্টির ভিতরে কাটা। দিন কোন গুড়ার ডিম বুঝছো তুমি? দিন কারে কয়? ইলমে ফেকার সিদ্ধান্ত লঙ্ঘন করার নাম দিন, না ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নেওয়ার নাম দিন? তুই বেটা লঙ্ঘন করস, কায়েম করস কোন গুড়ার ডিম? তুই তো লঙ্ঘন করস দিন, তুই কায়েম করস কোন গুড়ার ডিম? বুঝে থাকলে বলুন, কত এলিমের নাম আমার দিন। বাস্তবায়ন করলে দিন কায়েম হয় না লঙ্ঘন করলে? ইলমে আকাইদের সিদ্ধান্ত লঙ্ঘন করলে দিন কায়েম হয় না বাস্তবায়ন করলে? ইলমে ফিকার সিদ্ধান্ত লঙ্ঘন করলে দিন কায়েম হয় না বাস্তবায়ন করলে? বাস্তবায়ন করলে। ইলমে ফিকার আর একটা সিদ্ধান্ত আছে, পাড়ি পায়ের গিরা পর্যন্ত ঝুলিয়ে পোশাক পরা হারাম। জুব্বা হোক আর লুঙ্গি হোক আর পাজামা হোক আর প্যান্ট হোক, যাই কিছু হোক, ঝুলাইয়া পায়ের গিরা পর্যন্ত পোশাক পরা হারাম। এখন আপনি যদি মনে করেন গিরার উপরে, গিরার উপর পর্যন্ত যদি আমার পাজামা থাকে, লুঙ্গি যদি গিরার উপরে থাকে, আমার জুব্বা যদি গিরার উপরে থাকে, তাহলে আমার প্রেস্টিজ লস হয়, প্রেস্টিজ লস হয়। রাসূল বলেন এই প্রেস্টিজটার নাম ওই হারাম, এই প্রেস্টিজটাই হারাম। গিরার উপরে পোশাক পরাকে যে মান মর্যাদার পরিপন্থী মনে করে, এর এর গিরা সইয়া পোশাক পরা হারাম। ইলমে আকা ইলমে ফেকার সিদ্ধান্ত গিরা পর্যন্ত ঝুলিয়ে পোশাক পরা হারাম। এখন তুমি আল দিন কায়েমের আন্দোলনের একজন সৈনিক, তোমার প্যান্ট গিরার নিচে, তোমার লুঙ্গি গিরার নিচে, তোমার পাজামা পায়ের গিরার নিচে, তোমার গায়ের জুব্বা পায়ের গিরার নিচে, তুমি দিন কায়েম করো না দিন লঙ্ঘন করো? হায়া লজ্জা লাগে না দিন কায়েম শব্দটা মুখে উচ্চারণ করতে? বুঝে থাকলে বলুন, কতটা এলিমকে আল্লাহ রসুল আমার দিন বলেছেন। এক নম্বর ইলমে আকাইদ বিরোধিতা করলে দিন কায়েম হয় না বাস্তবায়ন করলে? দ্বিতীয়টা হইল ইলমে ফিকাহ লঙ্ঘন করলে দিন কায়েম হয় না বাস্তবায়ন করলে? তৃতীয়টা হইল ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া, ইলমে তাজকিয়াকে বেদাত বললে দিন কায়েম হয় না ইলমে তাজকিয়াকে ফরজ বিশ্বাস করলে দিন কায়েম হয়? ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত এই আত্মার রূপগুলির চিকিৎসা করা ফরজ। আত্মার মধ্যে কতগুলি রূপ জন্ম হয়? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি আরবাঈন ফি উসুলিদ্দিন নামক কিতাবে লিখেছেন, মানুষের আত্মার মধ্যে দশটা রুহানি রোগের জন্ম হয়। কটা রুহানি রোগ? দশটা রুহানি রোগের জন্ম হয়। এর মধ্যে একটা রুহানি রোগের নাম হুব্বে দুনিয়া। একটা রুহানি রোগের নাম হুব্বে দুনিয়া, এর অর্থ হলো দুনিয়াকে উপভোগের লালসা করা। দুনিয়া উপভোগের লালসা, এটা পদের লোভেও হইতে পারে, ধনের লোভেও হইতে পারে, নারীর লোভেও হইতে পারে। কেউ যদি নারীর লোভ চরিতার্থ করা করতে চায় হারাম উপায়ে, কেউ যদি ধনের লোভ চরিতার্থ করা করতে চায় হারাম উপায়ে, কেউ যদি পদের লোভ চরিতার্থ করতে চায় হারাম উপায়ে, তাইলে তার অন্তরের হুব্বে দুনিয়া রোগের এইগুলি হইল ফসল। বলেন, আপনাদের সমাজে কোনো মানুষ হারাম উপায়ে পদ দখল করতে চায় কিনা? আপনাদের সমাজের কোনো মানুষ হারাম উপায়ে অপরের সম্পদ দখল করতে চায় কিনা? আপনাদের সমাজের কোনো মানুষ হারাম উপায়ে অন্যদের মা বোনকে দেখে দেখে উপভোগ করতে চায় কিনা? এটা অন্তরের কোন রোগের প্রতিক্রিয়া? হুব্বে দুনিয়া, হুব্বে দুনিয়া। এই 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 রোগগুলি যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে পরিষ্কার না করবে ততক্ষণ পর্যন্ত এতগুলি হারাম থেকে সে নিজেকে নিজে বাঁচাতে পারবে না। এই জন্য ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মনের এই দশটা রূপ থেকে মনকে পরিষ্কার করা, পবিত্র করা ফরজ। এই জন্যই এই পবিত্র তাজকিয়া শব্দের অর্থই হইল পবিত্রকরণ। এখানে কি পবিত্রকরণ বোঝানো হইল? মনের দশটা রুহানি রূপ থেকে মনকে পবিত্রকরণ বোঝানো হইল। এটা ফরজ কেন? কারণ এই রূপের থেকে মনকে পবিত্র না করলে এক একটা রোগে তারে শত শত হাজার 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 গুণায় লিপ্ত করে রাখবে। এই জন্য তাজকিয়ায়ে নফস হাসিল করা ফরজ। যে ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত যদি তুমি মানো তাইলে তোমার দ্বারা একামতে দ্বীনের কাজ করা সম্ভব। যদি তুমি মানো না, তোমার মুখে একামতে দ্বীন শব্দ শোভা পায় না। এবার আসেন, যে আয়াত তিলাওয়াত করেছিলাম সেইটা বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলেন লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, মনে আছে কথা? তাফাক্কুহু ফিদ্দিন কাকে বলে? এতক্ষণে আমরা শুধু দ্বীন কাকে বলে বুঝলাম। ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নেওয়ার নাম দ্বীন, ইলমে ফিকার সিদ্ধান্ত, ইলমে আকাইদের নাম দ্বীন, ইলমে ফিকার নাম দ্বীন, ইলমে তাজকিয়ার নাম দ্বীন। আর এই তিন এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। তিনটা এলিমের নাম দ্বীন, তিনটা এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। এর বাংলা হইল ইসলামী শিক্ষা দীক্ষা। এর বাংলা হইল ইসলামী শিক্ষা। এবার বলুন, তাফাক্কুহ ফিদ্দিনের বাংলা ইসলামী শিক্ষা দীক্ষা বলে দিলেই বুঝে আসবে। এত লম্বা ব্যাখ্যা বোঝার দরকার? এত লম্বা ব্যাখ্যাটা না জানলে শুধু শব্দার্থের দ্বারা বুঝবেন না। তাফাক্কুহ ফিদ্দিনের বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা। শিক্ষা কি? তিন এলিমের নাম। দীক্ষা কি? জীবনে বাস্তবায়ন করার নাম। এই তিন এলেম শিকার করে যারা জীবনে বাস্তবায়ন করে এদের জন্য রসুল হাদিসে সুসংবাদ দিয়া বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান।
ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ নিজে যার মঙ্গল চান তাকে ইসলামী শিক্ষা দীক্ষা দান করেন, তাকে তাফাক্কুহ ফিদ্দিন দান করেন। বলুন, বিষয়টা শুধু অন্য মুসলমানের জানা দরকার না মাদ্রাসার ছাত্রদেরও জানা দরকার? তাই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দিন চিনার, দিন বুঝার এবং দিন জীবনে বাস্তবায়ন করার, দিন কায়েম করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।